জসীম হোসেন যে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে রাতে থালা বাসন আর না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে এক্ষেত্রে সেরিয়ান নির্দেশনা হলো যে থালা বাসন বিশেষ করে খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুনার খেলাফ আমরা যখন ঘুমিয়ে পড়ি অনেক সময় জিন্না বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড়ো কথা হলো যে আজকাল আমরা তেলা পোকা তারপর ঠিকটিকি নানা রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে এই জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি ধোয়ার বিষয়টা এখন ধোবো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা একান্তই আমার ব্যাপার এক্ষেত্রে সুরিয়ত আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত সময়ের সময় সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে আমার বাসায় বরকত থাকবে না এমন কোনো কথা নেই শাহিনুর ইসলাম সোনিয়া আপনি লিখেছেন স্বামী অক্ষম হলে স্থির করণীয় কি চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি পরামর্শকাম্য এই ধরনের বিষয়গুলো আমি বারবার বলি মেহরবানি করি আপনারা এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তরে না দিয়ে এটা ডিটেল আলোচনা করে কোনো আলেম কোনো ভালো আলেমের সাথে কথা বলে যোগাযোগ করে সম্ভব হলে সব শরীরে উপস্থিত হয়ে তারপরে উত্তর জেনে নেবেন কারণ এগুলা অনেকটাই অস্পষ্ট এবং অস্পষ্ট বিষয়ের উপরে যদি আমরা উত্তর দিতে যাই তাহলে ভুল বুঝাবুঝির যথেষ্ট সুযোগ থাকে তারপর আমরা শুধুমাত্র মৌলিক গাইডলাইন দিচ্ছি আপনার পার্টিকুলার সমস্যার সমাধানে যাচ্ছি না স্বামী অক্ষম এই অক্ষমতার ডেফিনেশন কি তিনি কতটা অক্ষম এবং চিকিৎসা হওয়ার পরও তিনি সুস্থ হন নাই কী ধরনের চিকিৎসা হয়েছে তার আন্তরিকতা ছিল কি না এটা কি প্রকৃত অর্থেই অক্ষমতার সংজ্ঞায় পড়ে কি না নাকি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হলে শুধুমাত্র একজন অন্যজন থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা একটা মাত্র বাহানা মাত্র অথবা আপনার এখানে অন্য কোনো ফাঁক ফাকর আছে কি না বিষয়গুলো দেখতে হবে যদি এমন হয় যে স্বামী স্ত্রীর জৈবিক প্রয়োজন পূরণ করতে একেবারেই অক্ষম চিকিৎসার পরও সেটা তার মধ্যে সমস্যাটা দূর না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন স্বামী যদি বিচ্ছেদ না দেন স্বামী যদি তালাক না দেন তাহলে সেক্ষেত্রে আদালতের মাধ্যমেও বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন সামাজিকভাবেও বিচ্ছেদের উদ্যোগ আমাদের মাধ্যমে স্থানীয় কর্মবিদের মাধ্যমে উদ্যোগ নিতে পারেন তাকে প্রেশাদ দিতে পারেন অর্থাৎ সে অধিকার তার আছে ইসলাম বলে না যে একজন স্বামী অক্ষম হওয়ার পরও নারী সারা জীবন তার ঘর করে যেতে হবে তবে প্রকৃত অবস্থাকেই সেটা নিরূপণ নিজেরটা নিজে না করে ওনাদের সহযোগিতা নিয়ে বিচক্ষ বিদগ্ধন্ত বিদগ্ধ মানুষগুলোর সহযোগিতা নিয়ে সিদ্ধান্তে আসতে পারে সেটা অবশ্যই ভালো আবু জাফর লিখেছেন ইসলাম বিশ্ববিদ্যালয়ে লোগোতে আরবি নাম লেখা এ লোগো লাগানো টি শার্ট পরে টয়লেটে যাওয়া যাবে কি আরবি লেখা থাকলেই সেটা সম্মান করতে হবে এবং সেটা নিয়ে টয়লেটে যাওয়া যাবে না ব্যাপারটা সেরকম না যদি কোন আয়াত থাকে অবশ্যই যাওয়া যাবে না নাবি করিম সাল বাণী থাকলে সেটা প্রদর্শন করে টয়লেটে যাওয়া অসম্মান হবে সেটার প্রতি বাট ইসলামী বিশ্ববিদ্যালয় এই কথাটা জাস্ট যদি আরবিতে লেখা থাকে তাহলে সেক্ষেত্রে ওটা নিয়ে টয়লেটে যাওয়াতে অসুবিধা নেই আমি যদিও নিশ্চিত নই যে ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে লোগো সেখানে করার কোনো আয়াত আছে কি না থাকতেও পারে যদি কোরআন কোনো আয়াত থাকে সে লোগোতে তাহলে সেটা প্রদর্শিত এই অবস্থায় টয়লেটে যাওয়া যাবে না কোনো গঞ্জি গেঞ্জিদি সে লাগানো থাকে এই জন্য দেখতে হবে যে সেখানে কী আছে শুধুমাত্র ইসলামিক ইউনিভার্সিটিটা আরবিতে লেখা থাকলে ওইটা নিয়ে টয়লেটে যাওয়াতে কোনো অসুবিধা নেই শাহরিয়ার রহিম লিখেছে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন কিংবা ছোটো নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় লাগলে সেই জায়গাগুলো নাপাক হবে না তো হোসেন আপনি লিখেছেন আমি একজন দোকানদার আমার আশেপাশে কোনো মসজিদ না থাকায় আমাকে দোকানে নামাজ আদায় করতে হয় কিন্তু দোকানে অনেক পণ্যের গায়ে মানুষ বা অন্যান্য প্রাণীর ছবি থাকে এতে কি দোকানে সালাতের কোনো সমস্যা হবে দেখুন যেহেতু ছবিগুলো সাধারণত খুব সূক্ষ্ম থাকে অত সমস্যাটাও সূক্ষ্ম সমস্যাই হবে অর্থাৎ মোটা দাগের সমস্যা হবে না যেহেতু মোটা দাগে থাকে না কিন্তু সমস্যা ঠিকই হবে আপনার জন্য উচিত হবে যে এমন কোনো জায়গায় নামাজ পড়া যেখানে কোনো ছবি প্রাণীর ছবি নাই কারণ যেখানে প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরস্তা প্রবেশ করে না আপনি নামাজ পড়বেন সেখানে রহমতের ফেরস্তা প্রবেশ করতে পারছে না এটা কীভাবে কাঙ্ক্ষিত হতে পারে তবে এটা ঠিক যে আপনার জন্য যদি এর বাইরে আর কোনো বিকল্প না থাকে দোকানে নামাজ পড়তে হয় আপনি ছুটি না পান বা বাইরে যাওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যথাসম্ভব এরকম ছবি টবি এগুলোকে গামসা বা কোনো যদি ঢেকে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করবেন সেটাও যদি সুযোগ না থাকে এমন কোনো ক্ষোভ বের করে নেবেন যে এই ক্ষোভটা তো অন্তত এরকম ছবি বিশিষ্ট কিছু নেই আজ গোটা পৃথিবী এমন জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে যে দিনের উপরে চলাটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি যত মালামাল আছে দোকানের কথা আমরা বলছি ম্যাক্সিমাম মালামালেই কিন্তু প্রাণীর ছবি কোনো না কোনোভাবে থাকছে অর্থাৎ আমরা ঘরবাড়িতেও আমাদের এই সমস্ত জিনিসপত্র আনতে হচ্ছে এবং কোনো না কোনোভাবে এই প্রাণীর ছবি দিয়ে আমাদের ঘর বাড়িকে ভরে দিচ্ছে এবং সেখানে দুষ্টু জিনের উপদ্রব বাড়ছে আমাদের রহমতের ফেরিস্তা সেখানে প্রবেশ করতে পারছে না আমরা বারাকা থেকে বঞ্চিত হচ্ছি এরকম নানাবিধ সমস্যা আমাদের হচ্ছে দৈনন্দিন জীবনে তো এখান থেকে বেরিয়ে আসার জন্য ব্যক্তিগত প্রচেষ্টা থাকা দরকার এবং সম্মিলিত প্রচেষ্টাও থাকা দরকার আমি ব্যক্তিগতভাবে এমন বাংলাদেশের অনেক বড় বড় নাম করা কোম্পানির কথা জানি যাদের পণ্যে এরকম কোনো প্রাণীর ছবি নেই অথচ প্রশাসনিক আইটেমের ব্যবসা তারা করেন এরকম আইটেমের ব্যবসা করার পরও সেখানে দূরের কথা কোনো প্রাণীর ছবি নেই তারপরও তার ব্যবসা সফল হচ্ছে না আলহামদুলিল্লাহ তাহলে বোঝা গেল আন্তরিকতা যদি থাকে মানুষের দ্বারায় অনেক কঠিন কাজকেও সহজ করা সম্ভব সোহেল আপনি লিখেছেন জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু শরীয় সম্মত নিছ কি সংস্কার এর কোনো ভিত্তি সরিয়েতে নেই যেবারে যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে কোনো দিনই চুল বা নখ কাটা যেতে পারে এমডি ইরফান মুহিত আপনি লিখেছেন নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা পড়তে হবে নামাজে ভুলবশত ওয়াজিব যদি ছুটে যায় তাহলে নামাজের অনেক পরে আপনি সেটি জানতে পারলেন তাহলে অবশ্যই সেটিকে আপনি কাজা করবেন কারণ হলো ওয়াজিব ছুটে গেলে সে নামাজটা অপূর্ণ থেকে যায় বিধায় পরবর্তীতে মনে হলে আপনি সে নামাজটি আবার পড়ে দিবেন আর নামাজের মধ্যেই যদি মনে হয় তাহলে তো সে দিলেই আপনি দায়মুক্ত হয়ে যাবেন বাট নামাজ শেষ করার পর মনে হলে সে নামাজটা আবার পড়ে দিতে হবে অর্থাৎ ওটা ওয়া কাজা করাটা ওয়াজিব থাকে তখন আব্দুল্লাহ সোহাগ লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এতে আমি গুণাগার হব ফজরের সালাত আদায় করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুণা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্তম কাজ করছেন গুনা শব্দ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি মোটা মোটাদায় ক্ষতি কোনো কবিরা গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হয়ে আপনি সকালে ঘুমিয়েছেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো প্রকার গুনাই হবে না কারণ এটা সৈয়দ নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম না এটাকে নিষিদ্ধ করেছেন এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না বিশ্বাদালাম এই আমি তাজবিতে লাদ করতে পছন্দ করতেন আল্লাহ করেন বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াসবি ওয়াসিলা এ জাতীয় আল্লাহ তারা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো এ বাজতের সময় যে গেরাজ সময় তেজবীতি সময় এই সময়টা ঘুমের সময় নয় বিধায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার এরপরে আতিকা